শাশুড়ি মায়ের প্রেগনেন্সির খবর পেয়ে যেন আকাশ থেকে পড়লাম। দুঃখে কষ্টে বুক হাহাকার করে উঠল। রীতিমতো মাথায় হাত পড়ে গেল আমার। স্ত্রী ভ্রু কুঁচকে বলল, "কি হয়েছে তোমার?" আমি নিজেকে সামলে নিয়ে বললাম, "কই, না তো কিছু না।" সে বলল, "ভূত দেখার মতো চমকে উঠলে যে?" আমার স্ত্রী উনাদের একমাত্র মেয়ে ছিল। ওকে বিয়ে করেছি শুধুমাত্র ওনাদের বিষয় সম্পদ দখল করে নিব এজন্য। কিন্তু এখন তো আশার জল ঢেলে গেল। সম্পত্তি কি হাতছাড়া হয়ে যাবে? এতদিনের প্ল্যান এভাবে নষ্ট হবে? বিষয়টা আমার বন্ধুদের সাথে শেয়ার করলাম। ওরা বলল, "আরে, এত ভেঙে পড়ছিস কেন? বাচ্চাটা তো মেয়েও হতে পারে, অর্ধেক সম্পত্তি পেয়ে যাবি, সমস্যা নাই।" আমি সেই আশা নিয়ে অপেক্ষায় থাকলাম আরও 7 মাস। এক রাতে স্ত্রী মন খারাপ নিয়ে কাছে এসে বলল, "মায়ের আজ আলট্রাসোনোগ্রাফি করেছে।" স্ত্রীর মন খারাপ দেখে আত্মতৃপ্তির নিঃশ্বাস ফেললাম। বুঝতে বাকি রইল না ওনার মেয়ে সন্তান হবে। ছেলে সন্তান হলে স্ত্রীর মুখ পেঁচার মতো হয়ে থাকতো না। আমি বললাম, "কি সন্তান? অবশ্যই মেয়ে, তাই না?" "আহা, মন খারাপ করে থেকো না, যা হয়েছে ভালোই হয়েছে, মেয়েরাই ঘরের লক্ষ্মী।" আমার স্ত্রী ধমকের স্বরে বলল, "কে বলেছে মেয়ে? আমার ফুটফুটে একটা ভাই হবে। এত বছর পর ভাইয়ের অভাব পূরণ হবে, তাই ইমোশনাল হয়ে গেছি।" বউয়ের কথায় আমি চোখের জল আটকে রাখতে পারলাম না। আমার আমও গেল, শালাও গেল, শ্বশুর বাড়ির সম্পত্তি আমার আর পাওয়া হলো না। এটা মনে মনে বলে কান্না শুরু করে দিলাম। তখন আমার স্ত্রী বলল, "তুমি কাঁদছো কেন?" আমি বললাম, "আমারও একটা শালার খুব শখ ছিল, শালার বাচ্চাটাও এসে গেল। শালার ঘরের শালা, মুঝে মার ডালা।"